রাতের আধারে আমার ঘর, ঘরের বেড়া পর্যন্ত খুলে নিয়ে যায়। ওরা আমার ছোট ভাইকে রাতের আধারে তুলে নিয়ে যাওয়ার জন্য আসছে। আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা, আপনাদের আপনারা আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনি আমার শ্রদ্ধেয় বাবা গোলাম রব্বানী বসুনিয়া, ইনি হচ্ছে আমার মা গোলাম মাসুমা বেগম, আমি হচ্ছে ভূমিকা বসুনিয়া। আমরা ঢাকায় থাকি, ছোট্ট একটা জব করি। তো পারিবারিক সূত্রে আমার দাদা যখন মানে জীবিত ছিল তখন আমার দাদাকে রাতের আধারে দাদা আমার জমিতে তারা ঘর উঠায় এবং এবং আমার দাদাকে বলে যে এগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না। আমার দাদা খুব মানে সহজ সরল মানুষ ছিল, এলাকায় খুব ভদ্র একজন মানুষ ছিল, যাতে যাতে কোনো সমস্যা না হয় বা তার সন্তানেরা কখনো এ ধরনের সমস্যা তৈরি করেনি। তো আমাদের নামসূত্র যে জমি, আমার বাবার টোটাল হচ্ছে বারো শতক খারিজ নমনীয় জমি, বারো বারো শতক জমি অলরেডি কাগজে বের হয়ে আসছে ওনার নামে খারিজে। তো এখন এই জমিতে আমরা যে বাড়ি করব, তারা আমাদেরকে মামলা হামলা বিভিন্ন ধরনের হুমকি প্রদান করে এবং তারা আমাদের সব সময় চিন্তা ভাবনা করে যে আমাদের এখান থেকে বিতাড়িত করা যায় কিভাবে। রাতের আধারে আমার ঘর, ঘরের বেড়া পর্যন্ত খুলে নিয়ে যায়। আমি আমার বাবা মা থাকে, আমরা তো আমরা দুই ভাই ঢাকায় থাকি, আমার বাবা মা বাড়িতে থাকে, রাতের আধারে পিছনের বেড়া খুলে নিয়ে গেছে। এবং ইতিপূর্বে এই বাড়ির আমার এক দাদু আছে, যার নাম হচ্ছে আব্দুল্লাহ, তার মাকে এই বাড়ি থেকে বিতাড়িত করে দেয়, মামলা হামলা লাগাই দিয়ে তারা এই বাড়ি থেকে পুরো বিতাড়িত করে। এবং আমার সর্বোচ্চ প্রশাসনের কাছে দাবি, আমার এই ব্যাপারটা যেন আমি যেন সুষ্ঠু বিচার পাই। এবং আমি এই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে বসছিলাম, তারা সেই সেই দাবির প্রেক্ষিতে তারা বলছে যে তারা কোনো দাবি টাবি কোনো কিছুই মানে না, তারা আইন, আমার নিজের পৈতৃক সম্পত্তি, তারা বলে যে আইন করি কোর্টের মাধ্যমে আমাকে হয়রানি করে নিতে। এবং আহ আগামী ঈদে মানে সেমাই খাওয়া ঈদে, ঈদ উল ফিতরে আহ আমার রাত দুইটার দিকে বেড়া ভাঙ্গিয়া ওরা পাঁচজন, সালাম বসুনিয়া, উচ্ছ্বাস বসুনিয়া, লাম বসুনিয়া, আহ বাবু বসুনিয়া, ইমন বসুনিয়া, ওরা আমার ছোট ভাইকে রাতের আধারে তুলে নিয়ে যাওয়ার জন্য আসছে যে, এবং বলছে যে তোকে আমরা যেভাবে হোক ঢাকায় থাকিস যেভাবে হোক তোকে আমরা গুম করে দিব। তো আমার আইনের কাছে সনিবয় মানে সবিনয় নিবেদন যে আমি তাদের কাছ থেকে যেন আমার সুষ্ঠু বিচারটা আমি পাই। এবং এলাকায় তারা চারটা মামলার বাদী, মানুষকে জায়গা দিয়ে, এই আমার বাড়ির পিছনে আছে শফিকুল মৌরি চাচা, আমার হয় শ্রদ্ধেয় চাচা, ওনার ওনার বাড়িতে ওনার বাড়ির পৈতৃক সম্পত্তি ওনারা রেওয়াজ বদল করে, রেওয়াজ বদল করার রেওয়াজ বদল করার কারণে তারা আবার তার বাড়ির বাড়ির নামে মামলা করে দিচ্ছে এবং তাদের বাড়ি ভাঙার অলরেডি মানে তারা প্রেক্ষাপট তৈরি করে ফেলছে। তারা দিন দুপুরে হিন্দুদের মন্দিরে মন্দিরে ঘর উঠে রাখছে এবং আরো এলাকার বিভিন্ন লোকের নামে তারা মামলা দিয়ে তাদেরকে হয়রানি হয়রানিমূলক হয়রানি করাচ্ছে।
তো আমার আসলে আপনাদের কাছে আমার আকুল আবেদন যেন আমি এর সুষ্ঠু সমাধান পাই এবং আমার যে তাদের আমার জায়গায় যে তাদের ঘর আছে তা আমি আইনের কাছে যেন সঠিক বিচারটা পাই।